ইফতার স্পেশাল থাকছে কলিজা ঠান্ডা করার মতো একই ভিডিওতে দুইটি ভিন্ন স্বাদের ভীষণ মজাদার ফ্রুট ডেজার্ট বা শরবত রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবার প্রথমে আমি আপনাদের কাস্টার্ড ফ্রুট ডেজার্ট তৈরি করে দেখাবো, তারপরে তৈরি করে দেখাবো সাবুদানা ফ্রুট ডেজার্ট। তো এই ফ্রুট কাস্টার্ড তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে দুধের মধ্যে আমাদের কাস্টার্ড পাউডারটা মিক্স করে নিতে হবে। তো এখানে অল্প করে একটু দুধের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এই দুধটাকে আমি আগে জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা মিক্স করে নিতে হবে। তো কাস্টার্ড পাউডারটা আমি ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার নিয়ে নিতে পারেন। তো কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার প্যানের মধ্যে দুধ নিয়ে নিচ্ছি। এখানে দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি আর হাফ লিটার মতো দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো টেস্টে চিনিটা দিয়ে দেবেন। এবার এই দুধটাকে আবার একটু জাল করে নেব। চিনি দেওয়ার কারণে কিন্তু দুধটা অনেকটাই পানসে ভাব চলে আসবে, তাই আবার একটু ভালো করে জাল করে নিয়ে ঘন করে নিতে হবে। তো কিছুক্ষণ পর দুধটা যখন একটু ভালোভাবে ফুটে যাবে তখন এখানে যে আগে থেকে মিক্স করে কাস্টার্ড পাউডারটা রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটা দুধে দেওয়ার সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে তলা থেকে কিন্তু এটা লেগে যেতে পারে। আর কাস্টার্ড পাউডারটা যখন দুধের মধ্যে দেবেন তখন একটু ভালোভাবে মিক্স করে নিয়ে দুধের মধ্যে দেবেন, তা না হলে কিন্তু পাউডারটা নিচে থেকে বসে যেতে পারে। তো দুধের মধ্যে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, নাড়াচাড়া বন্ধ করতে হবে না। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধটা যখন একটু ঘন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। তো আপনারা যদি ফ্রুট কাস্টার্ডটা অতিরিক্ত ঘন খেতে পছন্দ করেন তাহলে এখানে কাস্টার্ড পাউডারের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন আর দুধটা জাল করে একটু ঘন করে নেবেন। এবার দুধটাকে আলাদা একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই দুধটাকে আমি ডিপ ফ্রিজে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টার জন্য রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দুধটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো দুধটা ঠান্ডা হতে হতে এখানে আমি আমার পছন্দ মতো কিছু ফল কেটে নেব। তো প্রথমে আমি কয়েকটা কালো আঙুর নিয়েছি আর তার সাথে সবুজ আঙুরও নিয়ে নিয়েছি। তো এবার আঙুরগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে আমার পছন্দ মতো ফল নিয়ে নিচ্ছি, আমি যেগুলো নিয়েছি সেগুলোই নিতে হবে এমন কোনো কথা নেই।
আপনারা এখানে যে কোনো ফল দিয়ে ফ্রুট কাস্টার্ডটা তৈরি করে নিতে পারবেন।
আর বন্ধুরা, এখানে আরও একটা কথা বলে দিই, আমি এখানে হাফ লিটার দুধের ডেজার্টটা তৈরি করে নিচ্ছি, তাই ফলগুলোর পরিমাণ অল্প অল্প করে নিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি দুধের বানিয়ে নিতে চান তাহলে ফলগুলোর পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো আঙুরগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা আমি কলা নিয়েছি, কলাটাকেও ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি পুরো কলাটা কেটে নেব না, অল্প একটু রেখে দেব। তো কলা কেটে নেওয়া হয়ে গেলে এবার এখানে আপেল নিয়ে নিয়েছি। আপেলটাকেও ঠিক একইভাবে পাতলা পাতলা ছোট ছোট করে কেটে নেব।
তো বন্ধুরা, আজকের এই ফ্রুট কাস্টার্ড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, আপেলটাও কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, আর এখানে আমি অল্প করে একটু বেদানা ছড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে পাঁচ রকমের ফলই কেটে নিয়েছি, আর এই পাঁচ রকমের ফল দিয়ে আমি ফ্রুট কাস্টার্ডটা তৈরি করে নেব। তো দেখুন, আমি কিন্তু এখানে তিরিশ মিনিট রাখবো বলে রেখেছিলাম, তো সময় স্বল্পতার কারণে আমি আগেই বের করে নিয়েছি। তাই এই ডেজার্টটা কিন্তু অতিরিক্ত ঠান্ডাও হয়নি আর অনেকটা ঘনও হয়নি। তবে আপনারা যদি ঘন খেতে পছন্দ করেন তাহলে এক ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দেবেন। এবার একে একে কুচি করা ফলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আপেল কুচি দিয়ে দিয়েছি, তারপরে কলা কুচি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সবুজ আঙ্গুর কুচি, তারপরে দিয়ে দেব কালো আঙ্গুর কুচি। এবার বেদানাগুলো দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ডেজার্টটা দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা। এবার ওপর থেকে অল্প করে একটু বেদানা কুচি আর কালো আঙ্গুর দিয়ে দিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু কাঠবাদাম কুচি। তো আবারও এটাকে নর্মাল ফ্রিজে রাখার পর এবার আমি এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, এই গরমে ইফতারে চাইলে আপনারা ঠান্ডা ঠান্ডা ডেজার্টই বানিয়ে খেতে পারেন। তাহলে বন্ধুরা, ফ্রুট কাস্টার্ড তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের সাবুদানা ফ্রুট ডেজার্ট বা শরবত তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে প্যানের মধ্যে হাফ লিটার মতো দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এই দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে নিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার এই দুধটা থেকে অল্প করে একটু দুধ আমি আলাদা জায়গায় তুলে রাখছি। এবার এই দুধের মধ্যে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো চিনি দেওয়ার পর এবার এই দুধটাকে একটু ভালো করে জাল করে নেব। চিনি দেওয়ার পর দুধটা যখন একটু ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো দুধটা দেখুন এখন কিন্তু ভালোভাবেই ফুটে গেছে। তো এখানে গরম দুধের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, তাই দুধটা আগে থেকে তুলে রাখতে হবে। এবার এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে ঘন করেও নিতে পারেন। তাছাড়া কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা কাস্টার্ড পাউডারও দিতে পারেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট আবার একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে।
তো ঠিক এই পর্যায়ে এবার আমি দুধটাকে আলাদা একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই দুধটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে সাবুদানার শরবত তৈরি করে নেওয়ার জন্য সাবুদানাটা আমি রেডি করে নেব। তো আমি এখানে প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এই পানির মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। রান্নার যে কোনো তেল দিয়ে দিলেই হবে। এভাবে অল্প করে একটু তেল দিয়ে দিলে সাবুদানাটা একে অপরের গায়ে লেগে যায় না। পানিটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিয়েছি। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর দশ মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সাবুদানাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো সাবুদানাটা সেদ্ধ করতে আমার দশ মিনিট সময় লেগে গেছে। আর দেখুন সাবুদানার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো আরও একটু সেদ্ধ করে নেব। তো দেখুন কিছুক্ষণ পর সাবুদানার কালারটা একেবারে পানির কালারের মতো হয়ে গেছে। তো এখনই বুঝতে হবে সাবুদানাটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা ছাঁকনাতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার সাথে সাথে এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে সাবুদানাটাকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে সাবুদানার আঠালো ভাবটা চলে যাবে আর সাবুদানাটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এবার এই সাবুদানাটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ফ্রিজ থেকে দুধের বাটিটা বার করে নিয়ে আমি শরবতটা তৈরি করে নেব। এবার দুধের মধ্যে সাবুদানাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে যদি আপনারা কোনো রকম ফল না দিয়ে এইভাবেই খেতে চান তাও কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর এই দুধ আর সাবুদানার মিশ্রণটা যদি এইভাবেই নর্মাল ফ্রিজে আপনারা চার থেকে পাঁচ দিন মতো রেখে খেতে চান তাও কিন্তু হবে। ইফতারে ঠান্ডা ঠান্ডা বার করে কিছু নিজের পছন্দ মতো ফল অ্যাড করে খেতে পারেন। তো দেখুন সাবুদানাটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু ফল অ্যাড করব। প্রথমে হাফ কাপ মতো আপেল কুচি করে কেটে দিয়ে দিয়েছি। তারপর অল্প করে একটু কালো আঙ্গুর কুচি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সবুজ আঙ্গুর কুচি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো কলা কুচি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি বেদানা। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে যে ফলগুলো দিয়েছি সেই ফলগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের ঘরে যে কোনো ফল থাকলে আপনারা এগুলো অ্যাড করে খেতে পারবেন। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই সাবুদানা ডেজার্টটি বা শরবতটি তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই সাবুদানার শরবতটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সব কিছু ফল একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প করে একটু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে শুধুমাত্র কাঠবাদাম কুচি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিতে পারেন। তো কাঠবাদাম কুচি দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, একবার হলো এভাবে বানিয়ে চাইলে আপনারা ঈদের দিনও অতিথি আপ্যায়নে এই ডেজার্টটি সার্ভ করতে পারেন, খেতে ভীষণ মজার হয়। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা হেলদি ডেজার্টটি এক গ্লাস খেলেই কিন্তু সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।